তো hello everyone, good morning, welcome back to my channel. তো এটা কি ফুল বলো তো? এটা চালতা গাছের চালতা ফুল। তো পাপড়িগুলো খুলে গেছে, তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আজকে যেটার জন্য এসেছি সেটা হচ্ছে, তোমাদের কাছে আমি রোজ আমার ডেলি ভিডিও, ডেলি লাইফস্টাইল তুলে ধরি। তো আজকে একটু অন্য কিছু ভিডিও নিয়ে এসেছি। তো যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করো, সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটিকে ও শেয়ার করো। ভিডিওটা কেমন লাগবে কমেন্ট করে কিন্তু জানাবে।
এক গুহাতে বাস করত এক বাঘ আর এক বাঘিনী। বাঘিনী অসুস্থ হয়ে মারা গেছিল। সে মরার আগে বলে গিয়েছিল, আমার তো ছানা রইল, হায় তুমি দেখো, পারলেই একটা বিয়ে করো, না হলে এই ছোট বাচ্চারা না খেয়ে মারা যাবে। দিয়ে এটাতে একটা করতেই হবে, আর কোনো বাঘিনীকে আর না, কোনো মানুষের মেয়ে পেলেই তবেই বিয়ে করব। শুনেছি তারা খুব ভালো রান্না করতে পারে। বাঘ গ্রামে গেল মেয়ে খুঁজতে। সে গ্রামে ঢুকতে দেখলো একটি ছেলে আর একটি মেয়ে দাঁড়িয়ে আছে। বাঘ এক সামনে তাদের সামনে গেল লাফিয়ে। ওই যে ছেলে, তুই বাড়ি যা, এই যে মেয়ে, কোনো কথা না বলে আমার পিঠে চাপ। দিয়ে বাঘের কথা বলে ছেলেটি ঘরে চলে গেল। দিয়ে বাঘ মেয়েটিকে চাপিয়ে সে ঘরে জঙ্গলে দিয়ে যাচ্ছিল। সে ছেলেটি সমস্ত কথা আমাকে জানালো।
বাবা মাকে
তারা তো কাঁদতে কাঁদতে স্থির হয়ে যায়। তোমরা কোনো চিন্তা করো না, আমি আমার ঠিক আমার বোনকে ফিরিয়ে আনবো, তোমরা দেখো। যে যখন বাঘটি ওই মেয়েকে গুহাতে নিয়ে এলো, ওই যে বাচ্চারা, এই দেখ কাকে এনেছি, এই যাই তোদের নতুন মা। নতুন মা, লেজ নেই, দাঁত নেই, তরা নেই, ও আমার মা হবে, তাকে মেরে দাও, আমরা খাই। এমন কথা বলি তো ছেড়ে টুকরো টুকরো করে দেবো। যে মেয়েটি রান্না করে, তাতে বাঘেরা মরে আরোদের ভোজন করে। তাদের দিন ঠিক ভালোই কেটে যাচ্ছিল। দিয়ে এক কোন বেশি দিন কেটে যায়। তারা বাঘ জঙ্গলে বেরিয়ে পড়ে। ভাই মানে সেই মেয়েটির ভাই উপস্থিত হয়, উপস্থিত।
উপস্থিত।
ভাই, তুই এখানে? বাঘ তোকে মেরে ফেলবে, চলে যা। আমি দোকানকে না নিয়ে আমি যাব না। শোন, একটা কথা বলি, তুই এই পাথর পিছনে লুকিয়ে পড়, পরে বাঘের আসার সময় হয়ে গেছে। ঠিক আছে, আমি লুকিয়ে পড়ছি।
যখন সেইটা সেই বেটা লুকিয়ে যায়, বাঘ এসে সে যখন মানে যখন বাঘ যখন গোয়াল ভিতরে ঢুকতেই বাচ্চাকে বলতে শুরু করলো, বাবা গো বাবা, ওর শালা মোর কি মামা, মাইকি নিজের ভাই পাতালে তলায় লুকিয়ে আছে, তুলে দে না বাবা খাই। বাঘ আজ খুব চোটে ছিল, সে বাচ্চার কথা বুঝতেই পারছিল না। মেয়েটির ভাই ওই পাথর আড়ায় লুকিয়ে আছে। শোনো মেয়ে, আজ পিঠে বানিও কেমন, বিকেলে খাবো, ভালো হয়। যে তখন মানে বাঘ যখন গোয়াল থেকে তখন বেরিয়ে পড়লো, ভাই সে আড়া থেকে বেরিয়ে পড়লো। যে মেয়ে উনান জ্বালিয়ে কড়া চাপিয়ে তেল দিয়ে গরম করলো। শোন বাচ্চারা, এই কড়াতে ঠান্ডা জল রাখছি, তোদের বাবা এলে ভালো করে মুখ ধুয়ে পিঠে খেতে বলিস কেমন? ভাই চল পালাই, চল চল। সে তখন পালিয়ে গেল। বা আবার ঢুকে বাচ্চা আবার বলতে শুরু করলো, বাবা গো বাবা, ওই কড়া ঠান্ডা জল আছে, মুখ ধুয়ে না পিঠে খাবো। তোদের মা কোথায়? মা কাঠ আনতে গেছে, এক্ষুনি আসবে। ঠিক আছে। সে বুঝতেই পারছিল না সে কড়াতে গরম তেল রাখা আছে। বাচ্চা কথা শুনে সে গেল মুখ ধোয়ার জন্য। তারপর যেই তাকে মুখে তখন গরম তেলে ডুবালো, তার মুখটা পুড়ে গেল। এই বাঘ নিজের পরে ছটফট ছটফট করতেই মরে যায়।